আমরা এই স্বাধীন সার্বভৌম দেশ পেয়েছি।
রাষ্ট্রপতি ও সেনাপ্রধানকে দায়ী করে জাতিসংঘের প্রতিবেদনের ব্যাখ্যা দিলেন পিনাকী ভট্টাচার্য। সেখানে প্রথমেই উল্লেখ করা হয় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার টুর্কের মন্তব্য, যেখানে Volker Turk বলছেন, July অভ্যুত্থানে সাবেক সরকারের প্রতি বিক্ষুব্ধ হয়ে উঠেছিল শিক্ষার্থীরা, তখন সেখানে ব্যাপক দমন পীড়ন চলছিল।
Well, I can give you examples where it is taken seriously. I'll give you the example of Bangladesh last year. During July, August, there were massive demonstrations of students. They had enough of the previous government under Sheikh Hasina.
আমরা সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম যে যদি তারা এর মধ্যে জড়িয়ে পড়ে তবে তারা শান্তিরক্ষী দেশ হিসেবে থাকতে পারবে না।
There was massive repression happening. The big hope for them was actually our voice, the Spy Voice, was also what we were able to do and to put the spotlight on the situation.
doctor Mohammad Yunus অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেয়ার পর জাতিসংঘকে অনুরোধ করেন একটি তথ্য অনুসন্ধান commission পাঠানোর জন্য, যাতে যা ঘটেছে তার বর্ণনা তুলে ধরা যায় এবং যা ঘটেছে তা তদন্ত করা যায়।
And we actually gave a warning to the army that if they get involved, it means that they may not be able to be a true contributing country anymore. As a result, we saw changes. When Mohammed Yunus took over as the new chief advisor of the interim administration, he asked me immediately, can you send us a fact-finding mission to put the spotlight on the situation and to investigate what was happening, which is what we did.
আমরা গিয়েছিলাম যেখানে শিক্ষার্থীরা খুবই কৃতজ্ঞতা Prakash করেছে তাদের সমর্থন করার জন্য।
And it actually helped. I was in Bangladesh last year.
পিনাকী বলেন, জাতিসংঘের যে রিপোর্ট এসেছে সেটি একটি বোমার মতো। তিনি প্রথমে 64 পৃষ্ঠার 279 অনুচ্ছেদ পড়ে শোনান, যার অর্থ ছিল সেনাবাহিনী একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন সহজীকরণের কাজ করেছে ঠিকই, কিন্তু পূর্বের প্রধানমন্ত্রীকে দ্রুত দেশের বাইরে পাঠিয়ে তাকে দ্রুত জবাবদিহিতার আওতায় আনার পথকে দূরে সরিয়ে দিয়েছে। পিনাকী বলেন যে এটি একটি গুরুতর অপরাধ যেখানে তিন বাহিনীর প্রধান জড়িত আছেন। তিনি রাষ্ট্রপতিকে লক্ষ্য করে বলেন, যেখানে জাহাপনা আপনিও আছেন।
যেখানে তিন বাহিনীর প্রধান জড়িত আছে আর সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক হিসাবে জাহাপনা চুপ্পু আপনিও আছেন।
279 অনুচ্ছেদের আরও বর্ণনায় আসে যে সেনাবাহিনী শুধু গুলি চালিয়ে তাজা রক্তক্ষরণ করেই ক্ষান্ত হয়নি। 16 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও বিজিবিকে প্রোটেকটিভ কভার প্রদান করেছে। তিনি পৃষ্ঠা 31 ও 32-এর গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেন, যেখানে বলা হয়েছে জুলাই মাসের 16 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত যাত্রাবাড়ি এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ছাত্র জনতার স্থাপিত সড়ক প্রতিবন্ধকতা অবমুক্ত করার জন্য যৌথ বাহিনী অভিযান পরিচালিত হয়। সেনাবাহিনী এই অভিযানে প্রোটেকটিভ কভার প্রদান করেছে। এই 3 দিনে প্রায় 1200 রোগী হাসপাতালে ভর্তি হন, যাদের অনেকেই গুলিবিদ্ধ। সেখানে স্বরাষ্ট্রমন্ত্রীর ভাইরাল ভিডিওর কথাও উল্লেখ আছে, যেখানে একজন পুলিশ কর্মকর্তা বলেছিলেন, স্যার গুলি করলে একটাই মরে একটাই যায়, আর কেউ যায় না।
আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
গুলি করে করে লাশ নামানো লাগছে স্যার, কিন্তু গুলি করলে মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। এটা হলো স্যার সবচেয়ে বড় আতঙ্কের এবং মানে দুশ্চিন্তার বিষয়।
পিনাকী বলেন, এই যৌথ অভিযানের সফল সমাপ্তি ঘোষণা করেছিলেন সেনাপ্রধান নিজে। ২২শে জুলাই সেনাপ্রধান হেলিকপ্টার যোগে পুলিশের আইজি এবং ডিজি র্যাবকে নিয়ে ল্যান্ড করেন যাত্রাবাড়ি, তাও উল্লেখ আছে এই রিপোর্টে। পিনাকী ৩৬ পৃষ্ঠার ১২৭ থেকে ১৩১ নম্বর পয়েন্টও উল্লেখ করেন, যেখানে লেখা আছে, ২০ জুলাই একই দিনে রামপুরা ও মোহাম্মদপুরে সেনাবাহিনী কর্তৃক হত্যাযজ্ঞ চালানো হয় এবং ৫ আগস্ট যমুনা ফিউচার পার্কের সামনে সেনাবাহিনী হত্যার উদ্দেশ্যে গুলি চালায়। এরপর তিনি ৩৯ পৃষ্ঠার ১৪০ নম্বর পয়েন্ট উল্লেখ করেন, যেখানে লেখা ছিল, ১৯ জুলাই থেকে ২১ জুলাই পর্যন্ত হেলিকপ্টার থেকে সেনা গ্রেডের রাইফেল দিয়ে জনতার উপরও গুলিবর্ষণ করা হয়েছে এবং একজন গুলিবিদ্ধের শরীর থেকে যে বুলেট পাওয়া গেছে সেটি ছিল আর্মার্ড পিয়ার্সিং বুলেট, যা শুধুমাত্র সেনাবাহিনী ব্যবহার করে। এরপর উল্লেখ করা হয় ৩৬ পৃষ্ঠার ১৩০ নম্বর অনুচ্ছেদ, সেখানে লেখা আছে, রামপুরায় ২০ জুলাই সেনাবাহিনী যে গুলি চালায় জনতার উপর, সেই অভিযানে যে এপিসিগুলো নিয়োজিত ছিল তার সব কয়টির রং সাদা এবং ইউএনও লগো সম্বলিত। এরপর ৬৫ পৃষ্ঠার ২৮৩ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, জুলাই হত্যার সকল পরিকল্পনা করেছে বিগত সরকার প্রধান এবং তার কোর কমিটি। এই কোর কমিটির চারজন বেসামরিক সদস্য হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী, ডিজি র্যাব, আইজিপি এবং ডিএমপি কমিশনার। বাকি সবাই সেনাবাহিনীর চাকরিরত সদস্য এবং সেনা সদস্যরাই মেজরিটি ছিলেন, যারা হলেন DG DGFI, DG NSI, DG BGB, DG Ansar এবং ডিজি এনটিএমসি, এই পাঁচজন। এছাড়াও ২০ তারিখ থেকে একজন সিনিয়র জেনারেল কোর কমিটিকে সহযোগিতা করেছেন। জাতিসংঘের রিপোর্টে তার নাম উল্লেখ না থাকলেও পিনাকী ভট্টাচার্য বলেন, তিনি ছিলেন জেনারেল মুজিবুর, যিনি ক্যান্টনমেন্ট থেকে পালিয়ে যান। পিনাকী ভট্টাচার্য ৬৪ পৃষ্ঠার ২৮১ নং অনুচ্ছেদও উল্লেখ করেন, যেখানে লেখা ছিল, এনটিএমসি সকল অনিয়ম লুকিয়ে রাখা আলামতসমূহ ধ্বংস করায় মুখ্য ভূমিকা রেখেছে। বিটিআরসির সহযোগিতায় তারাই গুরুত্বপূর্ণ সময় ইন্টারনেট সেবা বন্ধ করে দিয়ে অমার্জনীয় অপরাধ করেছে। তিনি সেনাপ্রধানকে উদ্দেশ্য করে বলেন, এনটিএমসি চালায় আপনার জেনারেল, তিনি আরও বলেন, বিজিবি ও র্যাবও একই কাজ করেছে এবং তাদেরও commanding officer army officer. Pinaki সেনাপ্রধানকে উদ্দেশ্য করে বলেন, আপনি ৫ই আগস্ট ঘোষণা দিয়েছিলেন সকল হত্যার বিচার হবে। ঘটনার ৬ মাস পার হয়ে গেলেও এখনও কোনো ব্যবস্থা নেননি। এরপর তিনি ৭৪ পৃষ্ঠার ৩৪০ নম্বর অনুচ্ছেদ উল্লেখ করেন, যেখানে লেখা আছে, জুলাই গণহত্যার বিচারে বেসামরিক ব্যক্তিদের বিচার বেসামরিক আদালতেই হতে হবে, যদিও অপরাধী ব্যক্তি সামরিক বাহিনীর সদস্য হন বা সামরিক আইনের আওতায় থাকেন। তিনি সেনাপ্রধানকে উল্লেখ করে বলেন, আপনি কোর্ট মার্শাল করবেন, সেই রাস্তা বন্ধ করে দিয়েছে জাতিসংঘ।
বেসামরিক আদালতে বিচার হবে, আপনি কোর্ট মার্শাল করবেন, ওই রাস্তা বন্ধ করে দিচ্ছে জাতিসংঘ।
৩৪১ নম্বর অনুচ্ছেদে উল্লেখ আছে, যে সকল ব্যক্তি জুলাই গণহত্যায় মানবতা বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকবেন তাদের বিচার প্রক্রিয়া শুরু, চলমান বা যাই থাকুক না কেন তাদের চাকুরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করতে হবে। পিনাকী আবার সেনাপ্রধানকে উদ্দেশ্য করে বলেন, আপনি কি তা করেছেন? তিনি জাতিসংঘের রিপোর্টের একটি চার্ট দেখান, যেখানে দেখা যায় আহত ছাত্র জনতার শরীরে পাওয়া গুলির মধ্যে ৬৬% গুলি সেনা গ্রেডের। প্রশ্ন হচ্ছে, সেনাবাহিনীর বাহিরে সেনা গ্রেডের গুলি কে ব্যবহার করবে, কে ব্যবহার করবে না তা ঠিক করার এখতিয়ার কার? এটি ঠিক করে অস্ত্র প্রাধিকার নীতিমালা, আর এই নীতিমালা ঠিক করে দেয় সেনাবাহিনী। ২০১৪ সালে এই অস্ত্র প্রাধিকার নীতিমালা ভেটিং করে দেয় সেনাবাহিনী। জাতীয় নিরাপত্তার স্বার্থে জরুরিভাবে পুলিশের কাছ থেকে বিধি বহির্ভূত সকল অস্ত্র প্রত্যাহার করার জন্য বর্তমান সরকারের কাছে অনুরোধ জানান পিনাকী ভট্টাচার্য।